আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা জিনিস শেখাবো আমি। সেটা হচ্ছে কি, আপনারা কলা কিভাবে পরিষ্কার এবং কোনো দাগমুক্ত রাখবেন। যেমন দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই কলাটি একদম কোনো দাগ নেই পোকার, ঠিক আছে, আপনার একদম পরিষ্কার। এটা কিভাবে সম্ভব হয়েছে ধরেন, সবগুলা কলাই আমাদের ঠিক দেখেন এরকম কোনো দাগ নেই। এবং কি দেখবেন যে প্রতি ছড়িতে প্রায় 9 কাদা 10 কাদা করে কলা হয়েছে। সো যদি আপনারা কলাকে দাগমুক্ত রাখতে চান, তাহলে যখন আপনার মোচাটা বের হবে ঠিক তখন থেকে শুরু করে প্রতি 10 দিন পর পর আপনারা নাইট্রো অথবা ওয়ালেস যে কোনো একটি কীটনাশক আপনারা নেবেন। 20 লিটারে 20 ml, 20 litre পানিতে 20 ml কীটনাশক মিশিয়ে আপনারা ভালোভাবে ভিজিয়ে স্প্রে করবেন কলা, একদম কলা ভিজিয়ে 10 দিন পর পর, মনে রাখবেন 10 থেকে 12 দিন পর পর কলা ভিজিয়ে স্প্রে করলে আর কলায় কোনো দাগ হবে না, কোনো পোকার দাগ হবে না, পরিষ্কার থাকবে এবং সবুজ কালার থাকবে।